অক্ষয় তৃতীয়ায় গ্রহদের বিরাট পরিবর্তন, ২ রাজযোগে বছরভর রাজ করবে ৩ রাশি। বৃষ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি। এই বছর ৩০ এপ্রিল অক্ষয় তৃতীয়া পালন করা হবে। আর এই শুভদিনে গজকেশরী ও মালব্য রাজযোগের নির্মাণ হতে চলেছে। এই রাজযোগের ফলে কিছু রাশির ভাগ্য বদলাবে আর এই রাশির জাতকেরা হঠাৎ করেই লাভের মুখ দেখবে। আসুন দেখে নেওয়া যাক কোন কোন রাশির জন্য অক্ষয় তৃতীয়ার দিনটি বিশেষ হতে চলেছে। বৃষ রাশি গজকেশরী ও মালব্য রাজযোগ বৃষ রাশির জাতকদের জন্য অনুকূল প্রমাণিত হবে। এই গজকেশরী রাজযোগ আপনার গোচর কুণ্ডলীর লগ্নস্থানে রয়েছে, আবার মালব্য রাজযোগ আয় ও লাভের স্থানে তৈরি হবে। এই সময় আপনার আয় ভালোভাবে বৃদ্ধি হবে। এরই সঙ্গে আপনার আয়ের নতুন নতুন রাস্তা খুলে যাবে। আপনি নতুন নতুন বিচারের ওপর কাজ করতে পছন্দ করবেন, যার ফলে আপনি ব্যবসায় ভালো উন্নতি করবেন। ধনু রাশি গজকেশরী ও মালব্য রাজযোগের নির্মাণে ধনু রাশির জাতকদের জন্য ইতিবাচকতা নিয়ে আসবে, কারণ চন্দ্রমা ও গুরুর জুতি আপনার রাশির চতুর্থ স্থানে তৈরি হতে চলেছে। এই জন্য আপনি সময়ে সময়ে হঠাৎ করে অর্থলাভ করবেন। এরই সঙ্গে আপনার জাগতিক সুখ প্রাপ্তি হবে। সিঙ্গলদের বিয়ের ভালো যোগ রয়েছে। এরই সঙ্গে এই সময় পড়ুয়া ও প্রতিযোগী পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন এমন ব্যক্তিদের জন্য সময় ভালো যাবে। কুম্ভ রাশি কুম্ভ রাশির জাতকদের জন্য গজকেশরী ও মালব্য রাজযোগ তৈরি হতেই সময় দারুণ আসবে, কারণ গজকেশরী রাজযোগ আপনার রাশির চতুর্থ ঘরে তৈরি হচ্ছে, অপরদিকে মালব্য রাজযোগ আপনার রাশির অর্থের ঘরে তৈরি হতে চলেছে। এই সময় আপনি বাহন ও সম্পত্তি কিনতে পারবেন। এরই সঙ্গে জীবন যাপনে ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। প্রেম সম্পর্কে মধুরতা বাড়বে। আর্থিক পরিকল্পনায় সফল হবেন। এই সময় আপনার আটকে থাকা অর্থ ফেরত পাবেন। সঙ্গে আপনি আপনার সব কাজেই সফলতা অর্জন করবেন। অক্ষয় তৃতীয়ায় গ্রহদের বিরাট পরিবর্তন, ২ রাজযোগে বছরভর রাজ করবে ৩ রাশি। বৃষ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি। এই বছর ৩০ এপ্রিল অক্ষয় তৃতীয়া পালন করা হবে। আর এই শুভদিনে গজকেশরী ও মালব্য রাজযোগের নির্মাণ হতে চলেছে। এই রাজযোগের ফলে কিছু রাশির ভাগ্য বদলাবে আর এই রাশির জাতকেরা হঠাৎ করেই লাভের মুখ দেখবে। আসুন দেখে নেওয়া যাক কোন কোন রাশির জন্য অক্ষয় তৃতীয়ার দিনটি বিশেষ হতে চলেছে। বৃষ রাশি গজকেশরী ও মালব্য রাজযোগ বৃষ রাশির জাতকদের জন্য অনুকূল প্রমাণিত হবে। এই গজকেশরী রাজযোগ আপনার গোচর কুণ্ডলীর লগ্নস্থানে রয়েছে, আবার মালব্য রাজযোগ আয় ও লাভের স্থানে তৈরি হবে। এই সময় আপনার আয় ভালোভাবে বৃদ্ধি হবে। এরই সঙ্গে আপনার আয়ের নতুন নতুন রাস্তা খুলে যাবে। আপনি নতুন নতুন বিচারের ওপর কাজ করতে পছন্দ করবেন।